আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইসমে আজম কি, এর ফজিলত সম্পর্কে আপনাদের ভিডিওতে সম্পূর্ণ জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই জানতে পারবেন। আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে। এসব নামের মধ্যে যে নামগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার বরত্ব ও শ্রেষ্ঠত্ব সবচেয়ে বেশি প্রকাশিত হয়, সেই নামগুলোকে ইসমে আজম বলা হয়। অর্থাৎ ইসমে আজম অর্থ হলো আল্লাহর নামসমূহের মধ্যে শ্রেষ্ঠ নামগুলো। ইসমে আজমের ব্যাপারে বিজ্ঞ আলেমদের থেকে প্রায় 40টি মতামত বর্ণিত হয়েছে, যার মধ্যে আল্লামা সুয়ুতি রহমতুল্লাহি তার রচিত আদ-দুরুল মুনাজ্জাম ফিল ইসমিল আজম নামক গ্রন্থে 20টি মতামত উল্লেখ করেছেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি বলেন, ইসমুল আজম হলো আল্লাহ শব্দ, তবে শর্ত হলো তা পূর্ণ একাগ্রতা ও এখলাসের সঙ্গে বলতে হবে। মিরকাতুল মাফাতি। প্রিয় দর্শক, এবার আমরা জানব ইসমে আজম কোনটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসমে আজম বা মহান কোনো নাম যদি কোনো ব্যক্তি এ নাম দিয়ে দোয়া করে থাকেন, তাহলে আল্লাহ তার দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসের মধ্যে কোনটি ইসমে আজম সেটি নিশ্চিত করেননি। এখানে শুধু তিনটে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটি হলো, বেশিরভাগ ওলামায়ে কেরামের বক্তব্য মতে ইসমে আজম হচ্ছে আল্লাহ তাআলার নাম। পরিপূর্ণতার যতগুলো বৈশিষ্ট্য আছে সব বৈশিষ্ট্যের মধ্যে আছে। তাই একদল ওলামায়ে কেরাম বলেছেন যে এটাই ইসমে আজম, অর্থাৎ আল্লাহর নাম। দ্বিতীয়ত হলো, আরেক দল ওলামায়ে কেরাম বলেছেন আর রহমান আর রহিম এটা ইসমে আজম, যেহেতু কোরআনুল কারিমে আল্লাহর একটি ইসমে আজমের মধ্যে তার পরিচয় করে দিয়েছেন। এরপর আরেক দল ওলামায়ে কেরাম বলেছেন আল হাইয়ুল আল কাইয়ুম এটা হলো ইসমে আজম, যেহেতু আল্লাহ তার সত্তার মহামান্বিত দিকগুলো যখন তুলে ধরেছেন তখন কোরআনুল কারিমের মধ্যে তিনটি আয়াতে কথা দিয়ে আল্লাহ পরিচয় করিয়ে দিয়েছেন। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার ক্ষেত্রে যে দুটি জিনিস প্রাধান্য দিতেন সেটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এবং ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। অনেকে এ কথা বলেছেন যে এটা ইসমে আজম, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বেশি প্রাধান্য দিতেন। প্রিয় দিনী ভাই বোনেরা, বিভিন্ন হাদিসে আল্লাহ তাআলার কিছু গুণবাচক নামকে ইসমে আজম বলে আখ্যায়িত করা হয়েছে। সঙ্গে সঙ্গে ইসমে আজমের ফজিলত বর্ণনা করা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করছেন, এমন অবস্থায় এক লোক নামাজ শেষে এই দোয়া করছিলেন, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতার মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি জানো কি তুমি কি দিয়ে দোয়া করেছো? তুমি দোয়া করেছো ইসমে আজম দিয়ে, যা দ্বারা দোয়া করলে আল্লাহ কবুল করেন এবং তা দ্বারা কিছু চাইলে আল্লাহ তা প্রদান করেন। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 3544। অন্য হাদিসে এসেছে যে হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর দোয়ারত জায়েদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলার পাশ দিয়ে যাচ্ছিলেন। দোয়াতে তিনি বলছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছো, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন এবং কিছু চাইলে তা দান করেন। মুসনাদে আহমেদ, হাদিস নম্বর 12205। প্রিয় দর্শক, অন্য হাদিসে এসেছে আসমা বিনতে ইয়াজিদ সূত্রে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসমে আজম সূরা বাকারার 163 নম্বর আয়াত ও সূরা আল ইমরানের 1 থেকে 3 নম্বর আয়াতের মধ্যে নিহিত। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর 1496। মানুষ যদি আল্লাহর সুন্দর সুন্দর গুণবাচক নামগুলোর যথাযথ আমল করে তবে ফজিলত লাভের পাশাপাশি অনেক উপকৃত হবে। আর আল্লাহর গুণবাচক নামের জিকিরের সবচেয়ে বড় উপকারিতা হলো পরকালের জান্নাত লাভ। প্রিয় দর্শক, এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য দোয়া করলে অবশ্যই তিনি বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত নিজেদের একান্ত কল্যাণকর চাওয়া পাওয়া পূরণের জন্য আল্লাহর কাছে আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস ও ভক্তি ও আস্থা ভরসা রেখে সংক্ষেপে ইসমে আজমের আমল করা। আমল করে আল্লাহর কাছে ডেকে ডেকে মনের চাওয়া পাওয়াগুলো পূরণের জন্য আবেদন করতে পারেন। আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনার দোয়া কবুল করবেন।